নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষী দেবঋষি। আজকে আপনাদের সঙ্গে বিশেষ একটি টোটকা আলোচনা করতে চলেছি। ভালোবাসা বা প্রেমের সম্পর্ক সেখান থেকে বিচ্ছেদ বা খারাপ সম্পর্কে পরিণত হতে চলেছে আপনার বা হয়ে যাচ্ছে, করুন এই টোটকা, বিশেষ টোটকা আজকে আপনাদের সঙ্গে আলোচনা। প্রেম জীবনে আলাদা একটি মধুর অনুভূতি নিয়ে আসে। প্রেমে পড়লে জীবনে সব কিছুই যেন সুন্দর মনে হয়, কিন্তু সেই প্রেম কোনো কারণে চলে যেতে বসলে খুবই খারাপ পরিস্থিতি তৈরি করে। এই রকম ক্ষেত্রে আপনি যদি পুরনো প্রেমকে ফিরে পেতে চান তাহলে মেনে চলুন কিছু সহজ টোটকা, যেটি আলোচনা আজকে আপনাদের সঙ্গে করছি। একটি কথা বলে রাখা প্রয়োজন যে আপনার ব্যক্তিগত জন্মছকে লগ্ন অথবা রাশি যদি শুক্র প্রভাবিত হয়, সেক্ষেত্রে আপনার পুরনো প্রেম ফিরে যাওয়া উচিত হবে না। এবং টোটকা যেটি আলোচনা সেটি হচ্ছে সাদা পোশাক পরিধান করে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে চামেলির তেল এবং লাল গোলাপ অর্পণ করুন এবং মনে করে আপনাকে চিন্তা করে যখন কাজটি করবেন, মনের মধ্যে যে আপনার আশা সেটিকে চিন্তা করে কাজটি করুন। স্থান ত্যাগ করার সময় পিছন দিকে ফিরে তাকাবেন না, মনে রাখবেন। চামেলির তেল যদি না পান সেক্ষেত্রে সূর্যমুখীর তেল ব্যবহার করতে পারেন। 2 নম্বর, ভালো অবস্থায় একটি ভালো অবস্থা আছে এমন দুটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে আসুন। পাতায় যদি ময়লা থাকে তবে পরিষ্কার কাপড়ের টুকরো বা পরিষ্কার রুমাল দিয়ে পাতাটিকে ময়লা দূর করুন। এবার ওই দুটি পাতাই, প্রত্যেক পাতাতেই আপনাকে লাল চন্দন দিয়ে আপনার সঙ্গীর যাকে ফিরে পেতে চান তার নাম লিখুন। এবারে একটি পাতা নিয়ে ওই অশ্বত্থ গাছের নিচে কিছু চাপা দিয়ে রেখে আসুন। অন্য পাতাটি আপনি যে বাড়িতে থাকেন ওই বাড়ির ছাদে বা ভালো কোনো জায়গায় কিছু চাপা দিয়ে রাখুন। কাজটি সকলের অজান্তে করতে হবে, করার চেষ্টা করবেন। টোটকা পালন করার সময় এই টোটকা পালনের ব্যাপারটি কারোর সাথে শেয়ার করা যাবে না। টোটকার ফল রাতারাতি পাওয়া যায় না, এর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। তো ভিডিওর যে টোটকা আপনাদেরকে দিলাম সম্পূর্ণ সঠিক এবং সম্পূর্ণ প্রমাণিত টোটকা। করুন এই টোটকা, অবশ্যই 100% ফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা।